রাজধানী ঢাকা শহরে প্রতিটা অলিতে গলিতে দেখা যায় বিভিন্ন ধরনের খাবার হোটেল। কখনো কি শুনেছেন এমন একটি হোটেল যেখানে খেতে আপনাকে দিতে হবে না কোনো অর্থ? তেমনই একটি হোটেল ভালো কাজের হোটেল। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব সেরকম একটা হোটেলে যেখানে খেতে কখনোই টাকা লাগে না, শুধু লাগবে একটিমাত্র ভালো কাজ। একটিমাত্র ভালো কাজের জন্যই আপনি এখানে পাবেন দুপুরের একবেলার আহার। আচ্ছা, আপনি আজকে কি ভালো কাজটা করছেন?
ওই যে কারণ বাজারে একজন বয়স্ক লোক বাজার করতে যে পড়ে গেছে, আমি উঠাই দিছি।
আপনার কাছে তাদের উদ্যোগটা কেমন লাগে?
খুব ভালো লাগে।
তাতে আজকে কি কি ভালো কাজ করছেন আপনি?
বেলা ভাঙেছে, এটার কাজ করে তো।
আপনি কি প্রতিদিনই আসেন এই জায়গায়?
হ্যাঁ,
আপনি কি প্রতিদিনই কি ভালো কাজ করেন?
প্রতিদিনই আল্লাহ করাইতেছে করতে।
তাদের এই উদ্যোগটা কেমন লাগে?
ভালাই লাগে।
ভালোই লাগে। তোমার নাম কি?
আমি একটা নোমানা।
আজকে কি ভালো কাজ করছো?
আজকে আমার মুরগি আছে না, মুরগিরে খাবার দিয়ে আইছি।
খাবার দিয়ে আইছো। তুমি কি প্রতিদিন আসো?
জি,
ভালো কাজ করতে কেমন লাগে তোমার?
ভালো।
ভালো লাগে। তোমার নাম কি?
কামরুল ইসলাম, রিক্সা চালাই।
কি করেন? আজকে কি ভালো কাজ করছেন?
আজকে ভালো গাছের মধ্যে একটা লোক ফার্ম করতে গিয়ে পর্যন্ত বাংলা নিয়ে এসছি।
ভাগনা নিয়ে আসছেন।
হ্যাঁ, তা হ্যাঁ হ্যাঁ
ভালো কাজ করতে ভালো লাগে? খুব ভালো লাগে। তাদের এই যে আপনি কি তাদের যে উদ্যোগ খাবারের, এটা আপনার কাছে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। কেন ভালো লাগে?
এরা গরিব মানুষের খাওয়াইতেছে, এটা ভালো না?
যে ফুটপাতে যারা থাকে এদের জন্য খুবই সুন্দর হয়েছে এবং খুবই ভালো। এটা আল্লাহর জন্য ভালো, মানুষের জন্য ভালো, সবার জন্য ভালো। এরকম আমাদের যারা বড় লোক আছে এরা যদি মন উদ্যোগ নেয় তাহলে গরিব মানুষ না খায় মরবে না, সবাই ইনশাল্লাহ ভালো থাকবে এবং ভালো হবে, সুন্দর হবে।
ভালো কাজ, এই বিষয়টা হচ্ছে আমাদের মূল থিম। মানে আমরা পেট ভরানোর সাথে সাথে যাতে সমাজে কিছু ভালো কাজ হয় এই বিষয়টা ফোকাস করেছি আর কি। কারণ আপনি দেখবেন যে ক্ষুধার যন্ত্রণা থেকেই কিন্তু মানুষ হচ্ছে খারাপ কাজগুলোতে ইনভলভ হয় আর কি। তো মানুষদেরকে ক্ষুধার যন্ত্রণায় কমিয়ে, মানে ক্ষুধার যে যন্ত্রণাটা ওটা কমিয়ে তাদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করার জন্যই আমাদের এই প্রয়াস। আমরা মূলত দুই হাজার নয় সাল থেকেই কিছু ভালো কাজ করার চেষ্টা করি এবং মানুষদেরকেও ভালো কাজ করতে উদ্বুদ্ধ করি। বাট খাওয়ানোর যে বিষয়টা আমরা দুই হাজার এগারো সাল থেকে খাওয়াতাম, তখন অকেশনালি বিভিন্ন উৎসব মুখর দিনগুলোতে করতাম। বাট রেগুলারলি যদি আমি বলি যে প্রতিনিয়ত খাওয়াচ্ছি বা প্রতিদিন খাওয়াচ্ছি, এটা দুই হাজার উনিশ সাল থেকে। বর্তমানে আমাদের ঢাকার ভিতর দেখা যাচ্ছে চারশো থেকে পাঁচশো জন রেজিস্টার্ড ভলেন্টিয়ার আছে। তারা র্যান্ডমলি দেখা যাচ্ছে যে যেদিন ফ্রি থাকে আমাদের একটা গ্রুপ আছে, সেখানে নক করে, তারপর ওখান থেকে তারা কাজে আসে। আর বাংলাদেশের ভিতর যদি আমি বলি তাহলে তিন থেকে সাড়ে তিন হাজার মতো রেজিস্টার্ড ভলেন্টিয়ার আমাদের আছে আর কি। আর ভাগ করার বিষয়টা হচ্ছে আমাদের যে গ্রুপটা আমি বললাম ওই গ্রুপে লিখে দেয় যে আমি ফ্রি আছি, আমি কাজ করতে চাই, তখন হচ্ছে আমরা বলি যে তাহলে তুমি বনানীতে আসো বা তুমি হাতির ঝিলে আসো বা কমলাপুরে আসো। তো এইভাবে মূলত আমরা কাজগুলো ভাগ করে নিই নিজের দায়িত্ব ভেবে আর কি। খাবারের কোয়ালিটিটা অবশ্যই মেনটেন করা হয়, আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল খাবার দেওয়ার জন্য। আমরা তিনটা মেনুতে বেসিক্যালি খাবারটা দেই, একটা হচ্ছে ডিম খিচুড়ি, আর একটা সাদা ভাত সবজি ডিম, আর আরেকটা হচ্ছে চিকেন তেহারি। তো চিকেন তেহারি বা চিকেন বিরিয়ানি যেটা, ওইটা হচ্ছে আমরা শুধুমাত্র শুক্রবার বা শনিবার দেই, একটু সরকারি ছুটির যেই দিনগুলো আছে সেই দিনগুলোতে, মানে দিনগুলোতে দেওয়ার কারণ হচ্ছে আমরা ফ্যামিলিতে কিন্তু শুক্র শনিবার একটু ভালো আইটেম রান্না করার চেষ্টা করি। তো এই মানুষগুলো কিন্তু আমাদের ফ্যামিলি, সো আমাদেরও একটা দায়িত্ব যে তাদেরকে একটু ভালো খাবার দেওয়ার, এই কারণে শুক্র শনিবার আমরা ওই আইটেমটা দিই। আর অন্যান্য দিন দেখা যাচ্ছে যে বাই রোটেশন আমরা রবি মঙ্গল বৃহস্পতি এটা দিই হচ্ছে ডিম খিচুড়ি, আর হলো সোম বুধ এই দুই দিন হয় হচ্ছে সাদা ভাত সবজি ডিম। আমরা বেসিক্যালি তিনটা লোকেশনে এখন খাবার দিচ্ছি। তিনটা লোকেশনে আপনার সাতশো থেকে আটশো জন মানুষকে আমরা ছিন্নমূল অসহায় মানুষকে খাবারটা প্রোভাইড করছি। আইডিয়াটা আসলে আমাদের প্রধান যে উদ্যোক্তা আরিফুর রহমান ভাইয়া, উনি ওনার মাথায় আসে। উনি দুই হাজার সালের দিকে বা উনিশশো আটানব্বই সালের দিকে হুমায়ুন আহমেদ স্যারের একটা নাটক ছিল সবুজ ছায়া, এবং ওই নাটকে জাহিদ হাসান অভিনয় করেছেন এবং সে প্রতিদিন একটা ভালো কাজ করতো এবং যদি ভালো কাজ পারতো সে ক্যাকু ক্যাকু হাত নেড়ে একটা সাউন্ড করতো। তো এই বিষয়টা ভাইয়ার হৃদয়ে গেঁথে যায় এবং তারপর থেকেই সে চেষ্টা করতো প্রতিদিন ভালো কাজ করার জন্য। তো যখন আরও ইয়াং হলো তখন আমাদেরকে ইনভলভ করে এবং ভাইয়ার কিছু ফ্রেন্ড ছিল তাদেরকে ইনভলভ করে দেন হচ্ছে এই ভালো কাজগুলো করা শুরু করে আর কি। তো তখন হচ্ছে খাওয়ানো, কারণ সব ধর্মেই কিন্তু আছে যে সর্বোত্তম ভালো কাজ হচ্ছে ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো। তো ওই বিষয়টা চর্চা করতাম, ওই যে যেটা বললাম যে অকেশনালি আমরা খাওয়াতাম, এরপর আস্তে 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 রেগুলারলি, এবং এই খাওয়ানোর বিষয়টা তখন ভালো কাজের সাথে যুক্ত হলো যে ভালো কাজের বিনিময়ে আমরা খাওয়াবো। তো এইভাবেই মূলত এই বিষয়টা আসা। আমাদের চিন্তা ভাবনা ঢাকা শহরে আমরা এখন তিনটা পয়েন্টে খাওয়াচ্ছি, এটা মিনিমাম দশটা পয়েন্টে আমরা খাওয়াবো এবং প্রতিদিন দশ হাজার মানুষের উপরে খাওয়াবো এবং বাংলাদেশের প্রতিটা জেলায় এই ভালো কাজের হোটেল হবে এবং মানুষগুলোকে ভালো কাজে ইনভলভ আমরা করতে পারবো খাবারের বিনিময়ে। এটা আমাদের প্ল্যান আর কি, ফিউচার প্ল্যান।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।